আর্যতীর্থের লেখা বিকর্ণ পাঠে চন্দনা সান্নাল যাজ্ঞ শ্রেণীর খুলছে শাড়ি যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনে নগ্ন মরু ইঙ্গেতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম রাজা সিংহাসনী আত্মচ্যাঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণবশে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থ তাবৎ তাবত সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সবাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কটা লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত গৃহে কারেনীরা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বীর খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যেতেই কাটছে নারীর আব্রুকেও স্তব্ধ জীবের সাগরে বিকর্ণ হন একলা ঢেকেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শিশুর নেই রাজাও তখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষ নেই আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ফোট কেবল অত্যাচারের সামনে এলেই সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবারই হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজা সবাই We call no.